হাই, গুড ইভিনিং বন্ধুরা, আবার অনেক দিন পরে তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি, মানে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম বিয়েবাড়ি যাওয়ার প্রস্তুতি পর্ব, আর এখন যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ভাসুরপর আইবুড়ো ভাত। তাহলে এটা দিয়েই শুরু হোক আজকের ভিডিও। ওদিকে আইবুড়ো ভাতের জন্য সমস্ত কিছু খাবার দাবার সাজিয়ে রেখে দিয়েছি, আর এইদিকে চলে এসছে ব্যান্ড পার্টি। আমার ছোটো কাকি শাশুড়ি একদম প্রদীপ প্রদীপ নিয়ে রেডি ব্যান্ড পার্টিকে বরণ করার জন্য। আইবুড়ো ভাত খাওয়া শুরু হচ্ছে, আর এখানে প্রথমেই আশীর্বাদ করে নিচ্ছে পাত্রের মা, মানে আমার বড় যা। এবারে আমার বড় ভাসুরও ছেলেকে আশীর্বাদ করে নিয়েছে। এটা কিন্তু আমার শ্বশুরবাড়ির একটা নিয়ম, আইবুড়ো ভাতটা কিন্তু এমনি শখ করে দাও না, এটা নিয়ম। এবং এটা বিয়ের আগের দিন সন্ধেবেলাতেই হয়, কারণ এই আইবুড়ো ভাতটাই হচ্ছে লাস্ট আইবুড়ো ভাত। এরপরে আর মেয়ে বা ছেলে যারই বিয়ে হবে না কেন সে কিন্তু আর কোনো আইবুড়ো ভাত খাবে না।
এবার কি করবে? এবার খাবে তো?
হ্যাঁ,
হ্যাঁ, খাওয়াই দিবি?
খাইয়ে দাও,
কি খাওয়াই দিব?
মিষ্টি, একটুখানি মিষ্টি দাও, ভাত তো আর দেবে না ওরকম।
সব কিছু থেকে একটু একটু নিয়ে ওর নাকের সামনে নিয়ে দুজন তাকাবা, হ্যাঁ, খাওয়ানোর পরে।
রাখো তো।
Party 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 খাবি না? দাঁড়া, পার্টি।
পাস করছে, পাস করে গেছে,
পাস। হ্যাঁ,
পাস করছি।
কি ভালো খবর।
এবার খাইয়ে দিচ্ছে ওর ছোটো ঠাম্মা, মানে আমার ছোটো কাকি শাশুড়ি। আর খাবার পদগুলো কী কী ছিল সেটা তো বলতেই হচ্ছে, মাছ ভাজা, পাঁচ রকম ভাজা, ভাত, পাঁচ রকম মিষ্টি, দই, চাটনি, এই যে মাছের মাথায় একটা বসে রয়েছে দেখা যাচ্ছে, লাফা শাক, ডাল, ছোটো মাছ, বড় মাছ, এই ছিল খাওয়ার আয়োজন।
তাকাও
হ্যাঁ,
হ্যাঁ, আরো দুজন থাকলে দুইজন দুই পাশে বসতে ভালো লাগতো।
আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেলে এবার ও খাওয়া শুরু করেছে। তো আমি এসে ওকে বলছি, তুই একটু মাছের মুড়োটা হাতে নিয়ে আমাকে একটু ভিডিওর জন্য, একটু স্টিলের জন্য ফটো তুলতে দে, আমাকে একটু ভিডিও করে নিতে দে, তারপরে তুই খা। এই যে ও আমার জন্য এই ভিডিওটা করে দিচ্ছে। আর এরপরে শুরু হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া পর্ব। তো আমাদের খাওয়া দাওয়া পর্বের আগেই প্রথমে উনি একজন কাকাবাবু, উনি আর ছোটরা খেয়ে নিচ্ছে, তারপরে আমরা বসবো। ওদিকে আবার আরেক ঘরেও খাওয়া দাওয়া চলছে, চলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। পাত্রের বাবা নিজেই পরিবেশন করা শুরু করে দিয়েছে, সবার দেরি হচ্ছে দেখে। এই যে এখানটাতেও আরেকটা খাওয়া দাওয়া পর্ব চলছে।
তাহলে ওখান থেকে নাও, আমি নিয়ে নেবো এটা, তুমি তুই।
তোমরা একটু ওই সাইড, আপনি একটু ওই ওই পাশে চলে যান, কাকিমাকে এই পাশে দিন।
বাঁ দেখা যাচ্ছে না। গঙ্গা নিমন্ত্রণ করতে আমরা সবাই মিলে চলে গেছিলাম ওদের পাড়ারই একটা শিব ঠাকুরের মন্দিরে, আর সেখানে রাধা গোবিন্দেরও মন্দির ছিল। সেখানকার কুয়োতেই করে আসা হলো গঙ্গা নিমন্ত্রণ। সাধারণত নদীতে হয়, কিন্তু কাছে পিঠে নদী না থাকায় কুয়োতেই গঙ্গা নিমন্ত্রণ করা হলো। আর এই ভিডিওটা রইল এই অবধি, আবার অন্য ভিডিও নিয়ে আসছি কালকে। Bye bye.